খালাম্মা কি করতেছেন?
গাছে পানি দেই।
খালাম্মায় ছাদে গাছ লাগাইছে। কি কি গাছে পানি দিচ্ছেন খালাম্মা?
টমেটো গাছ, মরিচ গাছ, তারপর গাঁদা ফুল গাছ।
দেখেন কত সুন্দর আমাদের ফুল ফুটেছে, খালাম্মা নিজের হাতে লাগাইছে। কত সুন্দর কয়টা ফুল ফুটছে খালাম্মা, ইস অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর ফুল ফুটেছে। মরিচ গাছ এটা। এই দেখেন আমাদের আনারস গাছ, খালাম্মায় আনারস গাছে পানি দিচ্ছে। ছাদ বাগানে কাম করতে কেমন লাগে খালাম্মা?
ভাল লাগে।
ভাল লাগে? হুম।
হুম।
এই দেখেন টমেটো গাছ বোনা হয়েছে, এখানে মরিচ গাছ, এখানে আছে টমেটো গাছ। ইনশাল্লাহ ফুল আইসা পড়ছে টমেটো গাছে।
একটা জিনিস দেখা যাও,
হ্যাঁ, এ দেখেন আমাদের বাড়ির পাশে কি সুন্দর কাঠবাগান গাছ।
একটা জিনিস দেখা যাও, এই দেখো সব। সত্যি
হ্যাঁ,
দেখো, মাশাআল্লাহ,
এটা কি গাছ খালাম্মা?
মালবেরি।
মালবিরি ধরছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট্ট গেছে।
তোরে দি মারবো সাকে বল। খালাম্মা দেখেন কি আকামটা করলো,
আমি ধরে নাই, আমি আমার মাত্র এলাম।
ও পানি দিছেন পরে মনে হয় ইয়ে গেছে।
না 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 না
এই আকামটা করা পারলেন খালাম্মা?
না না না, আমি কই নাই।
এ দেখেন অনেক সুন্দর মালবেরি ফল।
6টা, এটা যে 7টা ছিল।
দেখেন, এই দেখেন, দেখেন মালবেরি ফল, ফলের গাছ, মালবেরি ফলের গাছ। হ্যাঁ দেখি খালাম্মা কই। দেখেন খালাম্মা একটা সিরা ফলাইলো।
সিরা ফালাই না, এটা ই করেন না ছিল মা।
সিরা ফলান নাই
না, এটা আগে থেকে সিরা ছিল, কে যেন আসছিল, আমি সিঁড়ি নাই।
আগে থেকে? আপনাদের এখানকার ভোট কবে খালাম্মা?
12 তারিখ।
12 ফেব্রুয়ারিতে। কেমন লাগে
হ্যাঁ, এটা পাকে নাই,
কাঁচা?
লাল হয় নাই।
তো কি সুন্দর সুন্দর ফুল।
আরো গাছ লাগানো হয়েছিল, ওই সবটি গাছ মরে গেছে গা, পানি পুনি দেওয়া হয় না এই জন্য মরে গেছে গা।
অনেকদিন বাসায় ছিলাম না, পানি দেওয়া হয় না এই জন্য।
পিসের কাঠবাগানটা সেই রকম লাগবে লাগছে কিন্তু খালাম্মা।
হুম
এই দেখেন আমাদের সুপারি গাছে সুপারি ফুল কত সুন্দর দেখেন। আর এখানে দেখেন আমাদের অনেকগুলো ড্রাগন গাছ লাগানো হয়েছে, বোনা হয়েছে। আর এই দেখেন সেরকম লাগছে না খালাম্মা, দেখেনি সেরকম লাগছে না? এমনি মনে হয় আজালা হয়েছে, এই যে পানি পুনি দেওয়া হয়েছে না, সেজন্য উস্তে গাছ হয়েছে একা একা।
হুম হুম।
দেখেন খালাম্মা ফুলটি খুব সুন্দর না?
এটা ঢাকা ছিল। আমি কালকে না পরশু আইসা জানি খুলে
ফেলে দিছেন তাই। যান।
যাই যাই আই তো যাই
হুম।
কিন্তু বাস।
খালাম্মার ভিডিওতে আগে অনেক অনেক ভিউ আসতো। খালাম্মা দর্শকদের উদ্দেশ্য কিছু বলেন। খালাম্মা হাইসাই বাঁচতেছে না, কিছু বলেন না খালাম্মা।
কি বলবো, আপনারা আগের মতো একটু ভালোবাসা দেন, আগের মতো আমাদের ভিডিওগুলি একটু দেখেন, আগের মতো একটু সাপোর্ট করেন। যাও।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।